গুরু এসে গেলাম একদম হই হই করে।
না তুমি করো।
আজ আছে ভাত, শিম আলু ভাতে, বেগুন ভর্তা, চিংড়ি মাছের ঝোল আর চিকেনের ঝোল বা মুরগির ঝোল।
কষা, চিকেনের কষা, চিকেন কষা।
হ্যাঁ, ওই চিকেন কষা যাই বলুন কেন, আমি বলি চিকেনের ঝোল, চিকেন কষা। এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, তাহলে
ইউটিউব, ইউটিউবের কথা বলো একটু সবাইকে।
হ্যাঁ, এইটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ এইটা আমার ইউটিউব চ্যানেল, যদি একটু একটু করে আমাকে একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি এগোতে পারি। প্লিজ প্লিজ, এইটা আমার ইউটিউব চ্যানেল, যদি একটু একটু করে আমাকে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি পায়ে পায়ে এগোতে পারি। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার খুব ভালো লাগবে আর কি, আমি পায়ে পায়ে এগোতে পারি। এই বয়সে তো আর কিছু করার নেই, এইটুকুই করি আর কি। এবার আপনারা যদি একটু করে আশীর্বাদ করেন, যদি আপনারা একটু করে আশীর্বাদ করেন তাহলে আমি এগোতে পারি।
না,
প্লিজ দেখুন না, যদি করে সবাই মিলে চেষ্টা করে বড়োটাকে বাঁচিয়ে রাখা যায়। হ্যাঁ, তাহলে শুরু করা যাক।
এই শিম আলু ভাতেটা খাও।
শীতকালে একটু ভাতে ভাতে টাতেই খাওয়া যায় আর কি। আমরা পাড়া গাঁয়ের লোক তো, পাড়া গাঁয়ে কী হতো, হ্যাঁ, তখন একটা সময় আমাদের ইয়ং বয়সে কাঠের জালে রান্না হতো, তখন তো গ্যাস ট্যাস ছিল না। এরকম ভাতে টাতে দিয়ে গরম ভাত দিয়ে ধোঁয়া উঠতো। এখন তো ওঠে না, এগারোটায় ভাত রান্না কি বারোটায় ভাত রান্না, দুটোর মধ্যে সে নরম সব এই শুকিয়ে গেছে, ঠান্ডা হয়ে গেল।
এই যে ব্রাউনি ঘুমোচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আজ এখন দুদিন ধরে সে হঠাৎ কী হয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছে সোফাতে, সে এখন মেঝে থাকে না, শীতকাল তো মেঝে থাকে না,
ও মেঝেতে খুব একটা থাকেই না।
মেঝে তো কোনো একটা থাকে না, এটাও ঘটনা। ও সোফা আর খাট, ছোটো জন কিন্তু মেঝে থাকে।
ও
মিস্টার দাস বলে একজন আমাকে সুপার বলে তাকে আমাকে দিয়ে রেখে দিল। দাসবাবু, জানি না আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন কিনা, ভালো লাগলো যে আপনি সুপার বলেছেন আমার বিরিয়ানিটাকে, খুব ভালো থাকুন।
এদিকে সাকিব মাহিন আর কি
সাকিব মাহিন,
আর মা আর কি কি
নাম মনে থাকে না।
সাকিব মাহিন আর শাহিন
শাহিন।
আর তিন ভাই।
ওরা তো কিছু বক্তব্য দিচ্ছে না।
হুম, দুদিন ধরে ওদের কোনো রেসপন্স পাচ্ছি না, কি কোথায় গেল বুঝতে পারছি না। ভাই তোমরা কোথায় গেলে?
হুম,
হ্যাঁ, এই বললে তুমি তো এখনো তো এতে যাওনি তো, স্পেনে তো যাওনি
ঠিক আছে,
এখনো, তুমি স্পেনে যাওনি তো।
ঠিক আছে, তুমি খাও।